হ্যাঁ ভাইয়া, আমি নামাজ।
সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে, বিশেষ করে পূজা মন্দিরে গিয়ে সুন্দর সুন্দর ছেলে খুঁজতাম, কার দিকে তাকাবো।
<laughs> আচ্ছা, শবনম বুবলি কি ভুল পথে আছেন নাকি সঠিক পথে আছেন? কোন পথগুলো? এই যে এবারের ঈদে দুটি সিনেমা একই সাথে মুক্তি পাওয়া, Apu biswash অনবরত যেভাবে শবনম বুবলিকে আক্রমণ করে যাচ্ছে, মাঝে মাঝে শবনম বুবলির এইসবের জবাব দেন। আবার শবনম বুবলি যখন মিডিয়াতে আসেন তখন কিছু কিছু বিষয় বিতর্কের অবতারণা করে, যদিও পরবর্তীতে সেগুলো শবনম বুবলির কথাই সত্য বলে প্রমাণিত হয়। এই সব বিষয়গুলো নিয়ে শবনম বুবলির যে অবস্থান, যে কর্মকাণ্ড, এগুলো কি সঠিক নাকি ভুল, কথা বলবো এইসব বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন এবারের ঈদে শবনম বুবলির দুইটি সিনেমা মুক্তি পেয়েছে। বাংলাদেশের প্রেক্ষাপটে দুটি সিনেমাই বিগ বাজেট, বড় বাজেটের। আমি বলছি না Shakib Khan এর সাথে তুলনা করছি না, মানে বাংলাদেশের সাধারণত যেই বাজেটের সিনেমা হয়, এই চীনা সিনেমার মধ্যে বেশ বড় মাপের বাজেটের সিনেমা। যেমন Apu biswash ট্র্যাপ সিনেমা করেছেন, মাত্র 22 লক্ষ টাকার সিনেমা। নায়কই কি সিনেমা নিয়েছেন, টাকা
Shakib Khan যে এতটা নির্লজ্জ এবং এতটা যে পর্দার ঘূর্ণি ছাড়া মানুষ হয়ে যাবে, এটা আসলে আমি 8 বছরের লিস্ট।
হুম হুম। হঠাৎ করে খলনায়কে পরিণত হলো এবং খলনায়ক হতে গিয়ে সে এমন একটা পর্যায়ে এলো যে সে শেষ পর্যন্ত আপনার চোখে প্রতারক।
চরিত্রহীন।
নিয়েছেন, সম্মানে নিয়েছেন, নায়িকাই কি সম্মানে নিয়েছেন, উপরওয়ালাই জানে। কিন্তু শবনম বুবলির এই সিনেমাগুলো মায়া দালাব এবং দেয়ালের দেশ, দুটো সিনেমাই বাজেট 1.5 কোটি টাকার উপরে। সেদিক দিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে দুটো সিনেমার যথেষ্ট ব্যয়বহুল সিনেমা। যদিও সিনেমা দুটি দর্শকদের মাঝে মোটামুটিভাবে প্রশংসিত হয়েছে। ব্যবসায়িক দিক দিয়েও অবস্থান একেবারে পিছিয়ে নেই। লিপস্টিক, কাজল রেখা বা অন্যান্য সিনেমাগুলোর মতো এত পিছিয়ে নেই। শবনম বুবলির সিনেমাগুলো মোটামুটি অ্যাভারেজ হল পেয়েছে। দেয়ালের দেশ তো রীতিমতো Competition এ আসার মতোই অবস্থানে গিয়েছে। এখন কথা হলো, এখানে শবনম বুবলির আসলে কোনো ভূমিকা নেই। আপনারা অথেন্টিক্যালি যদি চিন্তা করেন, একটি সিনেমা মুক্তি দেওয়ার ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করেন প্রযোজক অন্তরালে থেকে, আর সেটি অ্যাপ্রুভাল দেন সাধারণত পরিচালক।
সুতরাং সিনেমা মুক্তি দেওয়ার ক্ষেত্রে শবনম বুবলির খুব একটা ভূমিকা নেই। যদিও সিনিয়র শিল্পী হিসাবে বা কাস্টিং বা জনপ্রিয় শিল্পী হিসাবে শবনম বুবলির মতামত হয়তোবা তারা জানতে চাইতে পারেন, সেটি আনঅফিসিয়াল বিষয়। কিন্তু আদতে সিনেমা মুক্তি দেওয়ার ক্ষেত্রে কোথায় মুক্তি পাবে, কত হলে মুক্তি পাবে, এইসব নিয়ে শিল্পীদের মাথা ঘামানোর খুব একটা সুযোগ কম, এটিই নিয়ম। তাহলে আরেকটি বিষয় হলো, এই যে মাঝে মাঝে কিছুদিন পর পর Apu biswash যখন ঝিমিয়ে পড়েন অথবা তার সিনেমা চলে না অথবা তার হাতে কোনো সিনেমা থাকে না, তার নাম ভুলতে বসে, তখনই কিন্তু শবনম বুবলিকে আক্রমণ করে তিনি কিছু একটা বলে বসেন। তাতে কি হয়, শবনম বুবলি ফ্রি থাকলে সময় সুযোগ মতো সেটির জবাব দেন, শুরু হয় আঘাত পাল্টা আঘাত। তখন এক ধরনের নিরপেক্ষ লোক মন্তব্য করেন বা ইউটিউবের হেডিং দেন, এই দুইজনকে থামাবে কে? অথচ যে শুরু করেছে আক্রমণ, অসভ্যতা, ঘৃণা ছড়ানো, তার ব্যাপারে কেউ কিছু বলে না। তারা নিরপেক্ষ সাজে এইভাবে যে শবনম বুবলি এবং Apu biswash কে কে থামাবে। আসলে শুরু হয়েছে কোথায় থেকে তারা সেই প্রশ্ন কি করে না। যাই হোক, এটি তাদের যার যার বিবেকের বিষয়। তবে শবনম বুবলির সবচাইতে দুর্ভাগ্য, সারা জীবন মানুষ শবনম বুবলিকে Apu biswash এর সাথেই তুলনা করবে। আর Apu biswash এর সৌভাগ্য, Apu biswash কে সারা জীবন শবনম বুবলির মতো একজন ডিসেন্ট, ভদ্র, মার্জিত, শিক্ষিত, গ্রহণযোগ্য মানুষের সাথে তুলনা করবে। এটা কিন্তু Apu biswash এর সৌভাগ্য আর শবনম বুবলির জন্য দুর্ভাগ্য। আপনারা চোখ বন্ধ করে বিবেচনা করলে বুঝতে পারবেন আসলে কি এই দুজন মানুষের মধ্যে কোনোভাবে তুলনা করা উচিত। তুলনাতে তারা আসেন। শবনম বুবলির চাইতে 8 বৎসর আগে সিনেমাতে এসেছেন Apu biswash, আর শবনম বুবলি একটি ডিসেন্ট পেশায় ছিলেন নিউজ প্রেজেন্টেশনের। সেখান থেকে Shakib Khan তাকে চয়েস করে এনেছেন। যদিও আমি এর উপরে একটি ভিডিও বানিয়েছি শবনম বুবলিকে কিভাবে Shakib Khan চলচ্চিত্রে নিয়ে এসেছিলেন। যাই হোক, এখন কথা হলো শবনম বুবলি কি আপনাদের কি মনে হয়, এই যে Apu biswash ইস্যুতে Apu biswash যখন শবনম বুবলিকে আক্রমণ করে, মাঝে মাঝে শবনম বুবলির সেটার জবাব দেন। আরেকটি হলো একই সাথে এতগুলো সিনেমা মুক্তি পাওয়া, ভবিষ্যতে শবনম বুবলি কি কি সিনেমা করবেন, আবার কী ধরনের সিনেমা ছেড়ে দিবেন। যদিও তিনি একজন বর্তমানে এই সময়ে চাহিদা সম্পন্ন ব্যস্ততম নায়িকা, এক নম্বর ব্যস্ত নায়িকা, তাকে পরামর্শ উপদেশ দেওয়ার মতো স্পর্ধা আমাদের নেই। তবুও দর্শক হিসাবে আমরা কিন্তু, সিনেমার দর্শক হিসাবে আমরা কিন্তু কিছু কথা বলার অধিকার রাখিও বটে। সেই হিসাবে আমার কাছে মনে হয় শবনম বুবলি আরেকটু বাছাই করে সিনেমা হাতে নিলেই ভালো হয়। যেমন আরশাদ আদনান একটি কথা বলেছেন যে শবনম বুবলি বাস বিচার ছাড়া কাজ করছেন। কথাটি সুন্দর না, কিন্তু আপনি যদি পুরো কথাটি মিলান সেই ক্ষেত্রে আবার শবনম বুবলির জন্য ভালো। পুরো কথাটি হলো Apu biswash পরিমণি নায়িকাই না তার দৃষ্টিতে, শবনম বুবলি করছেন সিনেমা ব্যস্ত, কিন্তু বাস বিচার ছাড়া। যদি আপনি অর্ধেক কেটে দেন তাহলে সেটি শবনম বুবলির জন্য খারাপ হয়ে যায়। আর যদি পুরো কথাটি নেন, তুলনা করে নেন Apu biswash পরিমণির সাথে, তাহলে শবনম বুবলির অবস্থান ঊর্ধ্বে। যাই হোক, মোটের উপরে Apu বিশ্বাসের ভক্তরা যখন শবনম বুবলির সমালোচনা করবে তখন ওই কথাটি কেটে দিয়ে শবনম বুবলি বাস বিচার ছাড়া কাজ করছেন এটি দিয়েই কিন্তু তারা শুরু করবে তাদের কথা, ওই অংশটি আর বলবে না। Apu biswash এবং পরিমণিকে যে নায়িকাই মনে করা হয় না, নায়িকাই ভাবা হয় না, সেটি কিন্তু তারা আর বলবে না। যাই হোক, তাহলে শবনম বুবলি একটি অবস্থানে সঠিক, সিনেমা মুক্তি দেওয়ার ক্ষেত্রে এখানে তার কোনো ভূমিকা নেই। দ্বিতীয় ইস্যু, শবনম বুবলির ভবিষ্যতে কি কি সিনেমা করবেন সেটি তিনি ইচ্ছা করলে একটু বাছ বিচার করে করতে পারেন। এটি সিনেমার জন্যই ভালো, তার জন্যও ভালো। আবার Apu biswash পরিমণি কোনোদিনও শবনম বুবলির লেভেলের মানুষ হিসাবেও না, নায়িকা হিসাবেও না, সামাজিক প্রাণী হিসাবেও না। পরিমণির তো প্রশ্নই আসে না শবনম বুবলির সাথে তুলনা করা। আমার মনে হয় Apu biswash এবং পরিমণি এদের কোনো কথার জবাব শবনম বুবলি দেয়া উচিত নয়। যদিও শবনম বুবলি Shakib Khan এর মতোই সাধারণত কোনো কথার জবাব দিতে চান না, কিন্তু মেয়ে মানুষ হিসাবে কিছু ব্যাপার তো থাকে, অনেক সময় জবাব দিয়ে ফেলেন। অনেক ক্ষেত্রে ব্যস্ততার ক্ষেত্রেও তিনি পারেন না। কিন্তু আমার মনে হয় এই Apu biswash এবং পরিমণি অথবা সিস্টার সিন্ডিকেটের কোনো কথারই জবাব শবনম বুবলির দেয়া উচিত নয়। এটি অবশ্যই আমার মনে হয় ভুল হয়ে যাবে। আপনাদের ভিন্ন মতামত থাকলে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।